রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সাতাশে কার্তিক, চোদ্দোই নভেম্বর শুক্রবার। সূর্যোদয় পাঁচটা চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত চারটে পঞ্চাশ মিনিটে। দশমী রাত্রি তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি একটা ছয় মিনিট পর্যন্ত। ইন্দ্রযোগ দিবা এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। বণিজকরণ দিবা তিনটে তেতাল্লিশ মিনিট থেকে বৃষ্টিকরণ রাত্রি তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে ববকরণ। জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশা। রাত্রি একটা ছয় মিনিট থেকে বিংশোত্তরী রবির দশা। মৃতে দোষ নাই। রাত্রি একটা ছয় মিনিট থেকে দ্বিপাদ দোষ। যোগিনী উত্তরে, রাত্রি তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে অগ্নিকোণে। বারবেলাদি আটটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা বাইশ মিনিটের মধ্যে। কাল রাত্রি আটটা ছয় মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা এগারোটা তেইশ মিনিটের মধ্যে নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, ভূমি বিক্রয়, ভূমি ক্রয় ও বিক্রয়, গো বিক্রয়াদি। বিবিধ দশমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিবস, শিশু দিবস, বিশ্ব ডায়াবেটিস দিবস। অমৃতযোগ দিবা ছটা বাহান্ন মিনিটের মধ্যে ও সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে ও এগারোটা তিপান্ন মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিটের মধ্যে ও তিনটে তেইশ মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিটের মধ্যে এবং রাত্রি পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা পনেরো মিনিটের মধ্যে ও এগারোটা ছাপান্ন মিনিট থেকে তিনটে উনতিরিশ মিনিটের মধ্যে ও চারটে তেইশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি সর্পভয়, বৃষ রাশি যাত্রায় বিঘ্ন, মিথুন রাশি পত্নীর জন্য ব্যয়, কর্কট রাশি মতানৈক্য, সিংহ রাশি বৈষয়িক সমাধান, কন্যা রাশি অঙ্গহানি, তুলা রাশি বৈরাগ্যভাব, বৃশ্চিক রাশি সঠিক সিদ্ধান্তে কার্যোদ্ধার, ধনু রাশি ক্ষমতার লাভ, মকর রাশি ব্যবসায় সমস্যা, কুম্ভ রাশি জনসেবায় নিযুক্ত, মীন রাশি কাজের চাপ বৃদ্ধি। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।